Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো তোমাদের সবার খুবই একটা ইম্পর্ট্যান্ট আজকের ভিডিওটা হতে চলেছে। আজকের ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, ঠিক আছে? কারণ ফেসবুক সবাইকে সুযোগ দিল ইনকাম করার সুযোগ। দেখুন, যে কেউ ফেসবুক থেকে ইনকাম করতে পারে, ঠিক আছে? সে যদি তার কিছু একটুখানিও ট্যালেন্ট থাকে, ঠিক আছে, তো তাহলে সে ফেসবুক থেকে ইনকাম করতে পারবে। শুধু যে রিলস দেখে সময় কাটাবে বা সেও নিজের রিলস আপলোড করে পয়সা ইনকাম করতে পারবে, ঠিক আছে? আর কোনো ঝামেলা নেই যে ফলোয়ার কমপ্লিট করতে হবে, ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, এরকম কোনো বিষয় নেই, ঠিক আছে? এখন ফেসবুক সবার জন্য ইনকাম করার সুযোগ করে দিয়েছে। তো সেই বিষয়টা কী কী বিষয়, কী কী করতে হবে আর কী কী ফলো রাখতে হবে সেটা তোমাদেরকে আজকে ভিডিওতে জানিয়ে দেবো, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা একদম লাস্ট অবধি দেখো, কারণ ভিডিওটা যদি কেটে দেখো বা ভিডিওটা একদম যদি শেষে চলে যাও তাহলে তোমরা কিছু বুঝতে পারবে না, আর তারপরে বলবে ভাই কাজ হয় না, ফেক ভিডিও, ঠিক আছে? তো ভিডিওটা শুরু করার আগে প্রতিবার মতো একটাই কথা বলবো, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো আমার Rahaman privacy চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এরকম আরও ভিডিও সবার আগে পেতে। আর ভিডিওটা একটা লাইক করে দাও, ভিডিওতে লাইক করলে ভিডিওটা বানাতে অনেক মোটিভেট হয়। আর যারা আমার সাবস্ক্রাইবার আছে ভিডিওটা দেখছো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। তো চলো শুরু করি। তো দেখো, তোমরাও তোমাদের ফেসবুকের অফিসিয়াল অ্যাপটা খুলে নেবে, নেবার পরে তোমরা এখান থেকে এই যে ওপেন হয়ে গেল, তারপরে এই যে লোগো আইকনটা হাত দিলে, ঠিক আছে, দিয়ে মোটামুটি এই সি ড্যাশবোর্ডে আসতে পারো বা যেখান থেকেও মনিটাইজ অপশানটা আসবে। তো আমি মনিটাইজ অপশানটায় চলে এলাম, ঠিক আছে? তো মনিটাইজ অপশানটায় আসার পরে তো দেখতেই পাচ্ছ আমার এখানে যদি আমি স্টারে ক্লিক করি তো দেখতেই পাচ্ছ কোনো এ নেই, ক্রাইটেরিয়া পুরো নেই, ঠিক আছে? তাও বা এখানে 500 ফলোয়ার হলে তাও সেটা পাবে, এটা তো 5000 নেই, মোটে 106টা আছে, ঠিক আছে? তো আমি এখান থেকে মেন আমাদের কী ইনকাম করার জন্য দেয় অ্যাডন্স রিলস, বোনাস বা এই ইনস্ট্রিম অ্যাডসটা, ঠিক আছে? তো আমি এখান থেকে এই আমার অ্যাডন্স রিলটা চালু করব, ঠিক আছে? চালু করার জন্য করব। তো এখন দেখতে পাচ্ছ আগে এখানে ছিল এই লাল মোড়, ঠিক আছে? তো এখন করে দিয়েছে I am interested, কারণ ফেসবুক এই অপশানটা দিয়েছে যে তোমরা যদি ইনকাম করতে চাও তোমরা নিজেরা আমাদেরকে বলো, কারণ ফেসবুক তো সবার প্রোফাইলকে আর ভেরিফাই করে না, না যারা ক্রাইটেরিয়া পূরণ হলে যারা অ্যাপ্লাই করে তাদেরকেই ভেরিফাই করে, ঠিক আছে? তো এখন এখানে দিয়ে দিচ্ছে I am interested, ঠিক আছে? তো আমি এখান থেকে এটা I am interested করে দিলাম, যে আমি যেহেতু ইনকাম করতে ইচ্ছা আছে, সবাই তো ইনকাম করতে ইচ্ছা চাই, তাই না ভাই? সবারই তো ইয়ে হয় যে আমরাও বাড়িতে বসে বা কিছু ফেসবুকে কিছু আপলোড করে পয়সা ইনকাম করি, তাই না? তো এখানে কি আছে, এখানে একটা তোমাকে তোমাদের ইন্টারেস্টেড বা তোমাদের এখানে কিছু একটা এ দিতে হবে, ঠিক আছে? মানে তোমাদের গুরুত্বটা জানাতে হবে যে তুমি ফেসবুকে কি বলতে চাও, ঠিক আছে, ইনকাম করার জন্য। তো আমি একটা এ দিয়ে দেবো, ট্যাক্স দিয়ে দেবো, ঠিক আছে? তো এটা আমার এটা কোথায় থেকে পাবে সেটা লাস্টে ভিডিও লাস্টে বলে দেবো, ঠিক আছে? তো আমি এখান থেকে এটা একটা এ করে দিচ্ছি, পেস্ট করে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছ আমি এখানে একটা লিখে দিচ্ছি, hello Facebook team, I am working hard to make video, please give me a chance to earn from this program, ঠিক আছে। তো এখানে লেখা আছে ফেসবুক টিম, আমি মানে অনেক কাজ করছি ফেসবুকের ওপরে, ঠিক আছে। তো ভিডিওটা আমি তৈরি করছি, প্লিজ আমাকে একটা চান্স দাও মানে ইনকাম করার জন্য, ঠিক আছে, এই প্রোগ্রামে, ঠিক আছে। তো এটা করে সাবমিট করে দেবে তোমরা, ঠিক আছে। এখানে এটা সাবমিট করে দেবে, এখানে যে সাবমিট ইন্টারেস্টেড, তো আমি এখান থেকে সাবমিট করে দিলাম, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে যে এখানে লেখা আছে ইন্টারেস্টেড সাবমিট, মানে আমি যে ইন্টারেস্টেড সেটা সাবমিট করিয়েছি, ঠিক আছে। তো ফেসবুক কী করবে তারপরে আমার মানে যারা এটা ইন্টারেস্টেডটা ওদিকে সাবমিট করবে তারা করার পরে ফেসবুক ওদের ওখানে যে আইডিটাকে পুরোটা ভেরিফাই করবে, বা তুমি ইনকাম করার জন্য কমফর্টেবল বা তুমি ইনকাম করার জন্য তৈরি আছো কিনা দেখবে। যদি হ্যাঁ তোমার ফলোয়ার নাও থাকে, ওয়াচ টাইম নাও থাকে, তবুও যদি দেখে যে হ্যাঁ তোমার মধ্যে এ আছে যে তুমি ইনকাম করতে পারো বা তোমাকে ইনকামটা করতে দিতে পারে, তাহলে ওরা নিশ্চয়ই ওই অপশানটা দিয়ে দেবে, ঠিক আছে। সেটা তোমাকে জানিয়ে দেবে, তোমার নোটিফিকেশানে দিয়ে দেবে, ঠিক আছে। আর যদি না হয় তাও তো কোনো কিছু বলবে না, ঠিক আছে। তো দেখো, তো তার জন্য এই যে এই অপশানটা মানে কোনো ওয়াচ টাইম তো লাগবে না, তো চারটে জিনিস তো মাথায় রাখতেই হবে, ঠিক আছে। চারটে জিনিস মাথায় রাখতে হবে, চারটে জিনিস মাথায় রাখতে হবে। যেমন হচ্ছে যে তোমাদের সবথেকে প্রথমে তোমাদের ফেসবুকের যে ডেট অফ বার্থটা 18+ হতে হবে, ঠিক আছে, এক নম্বর কথা। দু নম্বর কথা, ফেসবুকের কোনো গাইডলাইন স্ট্রিক্ট থাকলে হবে না, ঠিক আছে। কারণ কোনো রিপোর্ট অপশান যদি রিপোর্ট থাকে তাহলে হবে না, ঠিক আছে। যদি রিপোর্ট অপশানে থাকে তাহলে তোমরা রিপোর্ট অপশানটাকে, রিপোর্ট এগুলো থেকে আগে এ করবে, ঠিক আছে, ডিলিট করবে, তারপরে এটাকে ট্রাই করার চেষ্টা করবে, ঠিক আছে। আর যদি তোমাদের যদি কোনো মানে কপি পেস্ট এ থাকে, তো কপি পেস্ট ভিডিওতে হবে না। কেউ যেমন মনে করলো যে অপশান দিয়ে দিয়েছে বলে আমি কপি পেস্ট করে অন্যজনের ভিডিও কপি পেস্ট করে আমার ফেসবুকে আপলোড করে দেবো, তাহলে হবে না ভাই, তাহলে করাটাই বেকার, ঠিক আছে। আমি প্রথমেই বলছি করাটাই বেকার। তোমরা তোমাদের মতো যেমন ইচ্ছা কোনো পুকুর, নদী, বন, বাগান বা কোনো বাচ্চাদের ভিডিও, যে কোনো ভিডিও দিয়ে দাও, ফেসবুক দেখে নেবে বা সেটা এ করে দেবে, ঠিক আছে। আমি বলছি অ্যাকসেপ্ট করবে। কিন্তু যদি কারো ভিডিওকে তুলে এনে দিয়ে দাও, সে ফেসবুক ইউটিউব যেখান থেকে হোক দিয়ে দাও, তাহলে সেটাকে কপি মানে কপি পেস্ট প্রবলেম দিয়ে দেবে, ঠিক আছে, কপিরাইট প্রবলেম দেবে, তাহলে হবে না। তারপরে হচ্ছে যে ফেসবুকে এই যে আমার যেটা আছে এখন যেটা দেখিয়ে দিচ্ছি, যে এই যে মনিটাইজ অপশানে যদি যাই, যে কন্টেন্ট পলিসি ইস্যু, ঠিক আছে, সরি, এই যে এখানে আমি স্টারে দেখাচ্ছি যে এই অপশানটাও থাকলেও হবে না। এই যে এখানে কন্টেন্ট মনিটাইজ পলিসিস ইস্যু, ঠিক আছে, এই যেখানে এটা কাটা আছে, ঠিক আছে, তো এটা হবে না। এটার জন্য কি করতে হবে, আগে এই পলিসি ইস্যুটাকেও হাঁটাতে হবে, ঠিক আছে, পলিসি ইস্যুটাকে হাঁটাতে হবে। কারণ এটা কি করে হাঁটাবে সেটা এর উপরে আমার একটা ভিডিও অলরেডি চ্যানেলে ভিডিও একটা আছে, ঠিক আছে, তো সেটা দেখে নিতে পারো কী করে হাঁটাবে। তো আরামসে হেঁটে যাবে, ঠিক আছে। যদি কপি পেস্ট ভিডিও থেকে সেটা ডিলিট করে দেবে আর নিজের ভিডিও দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে, তাহলে এটা হেঁটে যাবে, ঠিক আছে, আশা করি। তার পরবর্তী কথা কী আছে যে আমি যে ভিডিওতে দেখালাম যে এটাকে মানে আমার যে মানে যে ওদেরকে সাবমিট করানোর জন্য, ঠিক আছে, সাবমিট করানোর জন্য যেটা দেখালাম সেটা যদি তোমরা যদি লিখতে নাও পারো, তো আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে বা আমার ইউটিউব চ্যানেলে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, ওখানে জয়েন করে যাবে। আমার টেলিগ্রাম চ্যানেলে আমি লেখাটাকে ওখানে পেস্ট করে দেবো, তোমরা ওখান থেকে কপি করে নিয়ে তোমাদের এখানে লাগিয়ে দিয়ে সাবমিট করে দেবে, ঠিক আছে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লাগে ছোট্ট করে কমেন্ট করে দিও, আর ভিডিওটা তোমার বন্ধু বান্ধব তোমার ফ্যামিলিতে কাউকে শেয়ার করে দিও, যাতে তাদের যদি ইনকাম করার এটা হয়, ঠিক আছে, তাদের আইডিটা কমফোর্টেবল থাকে, অবশ্যই তারা ইনকাম করতে পারবে, ঠিক আছে।